কি খাও?
আমার বউয়ের হাতের বানানো ছোট্ট ছোট্ট, কি বলে এটাকে, চাঁদের পিঠা দিয়ে মাংস দিয়ে খাচ্ছি।
ছোট্ট ছোট্ট চাঁদের পিঠা তো আমি বানাই নাই, এগুলো তো খালা বানাইছে।
সাদের লেখান লাগতেছে, সাদের লেখান। ওই যে
তোমার খালা বানাইছে, আমি বানাই নাই।
আমার খালা বানাইছে।
আজকে তো ফ্রাইডে, তো তুমি রুটি খাচ্ছ কেন?
বউয়ের আজকে ছুটির দিন, ঘুমাইবো এই জন্য।
মিথ্যা কথা বলো কেন? তোমার আগে ঘুম থেকে সজাগ হয়েছি আমি।
তাই নাকি?
হুম।
না, আমার বাবুটার শরীরটা ভালো না তো, সেই জন্য রুটি খাচ্ছি।
ওরে বাবা রে,
নাহলে তো স্পেশাল কিছুই খাইতাম। আমার বউ এটা দিয়ে
ওরে। তো আমার জামাই এখন বাজার করতে যাবে, তাই নাস্তা খেয়ে এখন চলে যাবে বাজারে। আমি এখনও ফ্রেশও হই নাই, ওকে নাস্তা দিলাম।
বড়লোক মানুষ,
কে বড়লোক মানুষ, কে জমিদার?
জমিদার, ঘুমতে উঠবো 12টায়।
জমিদারের বউ, তাই আমি 12টার সময় ঘুম থেকে উঠতে পারি।
ও তাই কি না?
তুমি চাপা মারতেছো, এখন কি 12টা বাজে? ঘড়ির টাইমটা দেখাই, ভিউয়ার্সরা এখন ভাববে যে 12টা বাজে। এই যে দেখেন কয়টা বাজে, এখনও 10টাও বাজে না।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এটা ছিল আমার ফ্রাইডে ভ্লগ। একদম সকালবেলা থেকে আমি দুপুর পর্যন্ত ভ্লগটা শেয়ার করব আজকে। ফ্রাইডে ভ্লগটা অনেক বড় একটা ভ্লগ করেছি সারা দিন। আবার বাইরেও গিয়েছিলাম, চট্টগ্রামে বাণিজ্য মেলা হচ্ছে সেখানে গিয়েছিলাম। তো ওই পার্টটা আমি আলাদা নেক্সট ভ্লগে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই ফার্স্টে আমার হাজব্যান্ডকে নাস্তা দিলাম, সে নাস্তা খেয়ে বাজারে গিয়েছে। ভিডিওতে প্রথমে দেখতেই পেয়েছেন আমাদের একটু কনভারসেশন, তো হচ্ছে একটু দুষ্টুমি করতেছিল আর কি। তো আজকে আমি হচ্ছে লেট করে ঘুম থেকে উঠছি। ফ্রাইডে স্যাটারডে যেহেতু ওর অফ ডে, ওই দিন হচ্ছে আমি একটু মানে লেটেই উঠি ঘুম থেকে। নর্মালি এমনিতেও দেখা যায় যে 8টার দিকে যদি ঘুম থেকে উঠি, তারপর আবার ওকে বিদায় দিয়ে আমি একটু শুয়ে থাকি। তো আজকে উঠেছিলাম 9:30টায়। তো ফ্রাইডে সে একটু বাজারে যাবে, বাজার করতে। ওকে আগে নাস্তাটা দিয়ে দিলাম, পরে আমি খাবো। তো আজকে আরিশও ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে সে বলতেছে, মা আমার ঠান্ডা লাগতেছে। জীবনেও তো ব্ল্যাঙ্কেট গায়ে দিবে না, সকালবেলা উঠে আবার ওর কি মনে করে ঠান্ডা লাগতেছে। তো ওকে একটু ব্ল্যাঙ্কেট গায়ে দিলাম, সে শুয়ে শুয়ে গাড়ি দিয়ে খেলতেছে। এখন আমি হচ্ছে কাপড়গুলো ভেজাবো, খালা কাপড় ধোবে। তো ঘরটর ঝাড়ু দিয়ে নিয়েছে, তো উনি ওনার মতো কাজ করতেছিল। এদিকে আমি হচ্ছে আরিশকে এখন ফ্রেশ করাবো। প্রথমে হচ্ছে আমি এখন জানালাগুলো খুলে দিচ্ছি। তো ও চলে গেছে অফিসে। তো এদিকে খালা হচ্ছে আজকে কিচেনটা পরিষ্কার করতেছে, চুলা টুলা সব কিছু পরিষ্কার করবে। তো আমার চুলাটা হচ্ছে আমি একটু হাত দিয়ে উপরের দিকে তুলে রেখেছি যেন ওনার ক্লিন করতে ইজি হয় নিচের দিকটা। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনার কি সিলিন্ডারের গ্যাস নাকি লাইনের গ্যাস? আমাদের হচ্ছে সিলিন্ডারের গ্যাস, আর সিলিন্ডারের যেই বোতলটা সেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে রাখা, উপরে হচ্ছে বোতল ওঠানোর সিস্টেম নেই, নিচ থেকেই হচ্ছে উপরে আসে আর কি।
তো আমাদের এখানে আমরা যে প্রপার্টিজ এরিয়াতে থাকি এখানে প্রত্যেকটা বাসাতেই সিলিন্ডার, এখানে লাইনের গ্যাস নেই। তো সিলিন্ডার এক হিসেবে ভালো, লাইনের গ্যাস দেখা যায় যে অনেক সময় অনেক ডিস্টার্ব করে, এক সময় থাকে এক সময় থাকে না। সেক্ষেত্রে আমি মনে করি যে সিলিন্ডারই ভালো।
মা, আমি ওই জুতোটা পরবো, এই জুতোটা ভিজে গেছে।
ওই জুতোটা পরবে?
হ্যাঁ।
যাও পরো। আসো।
আমি এখন বিশ্বাস করবো।
আজকে কি খাবে আজকে? শীত লাগছে? হ্যাঁ।
আচ্ছা, সোনা পাখি, সোনা পাখি, ঠান্ডা বরফ।
দাঁড়ি। মা, বাবা কোথায় গেল?
বাবা তো বাজারে গিয়েছে।
আমি বাজারে গিয়ে আমার জন্য কি আনতে গেছে?
তোমার জন্য ফিশ আনতে গেছে, তারপর ভেজিটেবল আনতে গেছে, তারপর আর কি আনতে গেছে বলো তো?
শশা।
শশা। সোনা পাখি এখন নাস্তা খাবে? আরু পাখি এখন নাস্তা খাবে? ঠান্ডা লাগছে? চলো আমরা নাস্তা খাবো।
সোনা পাখি আমার।
আরিশকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে নিলাম। এখন হচ্ছে ওর জন্য আমি ব্রেকফাস্ট রেডি করব। এই তো আজকে ওর ব্রেকফাস্টে আমি হচ্ছে কি দিব সেটা আপনাদের সাথে শেয়ার করি। এক এক দিন এক একটা দেয়া হয়, সব সময় হচ্ছে একই ব্রেকফাস্ট ওকে আমি দেই না। বাচ্চারা প্রত্যেক দিন একই জিনিস খেতে হচ্ছে বিরক্ত ফিল করে। আর আরিশ হচ্ছে মানে যখন ছোট ছিল, ও ছোটোবেলায় থাকতে ওর ছোটোবেলার অনেক ফুড আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি বা কোন বয়সে কি খাইয়েছি সেগুলো আমি শেয়ার করতাম আগের ভিডিওগুলোতে। একদম 6 মান্থ থেকে ওকে আমি কি কি সলিড দিয়েছি সব কিছুই আমি A to Z আপনাদের সাথে শেয়ার করেছি। মাঝে আমি অনেক দিন আপনাদের সাথে আরিশের ফুড রিলেটেড কোনো ভিডিও শেয়ার করি নাই, ইচ্ছে করেই করি নাই। তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করি। অনেক সময় অনেক আপুরা আমার কাছে জানতে চান আরিশের ডেইলি রুটিন সম্পর্কে বা আরিশের খাবার দাবার সম্পর্কে। শুরুতেই বলে নিচ্ছি, আমার ছেলে খাবার দাবার নিয়ে যথেষ্ট বিরক্ত করে, আর ওর স্বাস্থ্য দেখলেই বোঝা যায় সে কেমন খায়। খাওয়া দাওয়া নিয়ে খুবই জ্বালাতন করে, একদমই মানে প্রপারলি কিছু খেতে চায় না, একটু একটু খাবে অল্প পরিমাণে। তো এখানে আজকে আমি ওকে দিচ্ছি, এটা পরোটা সিস্টেমে বানাচ্ছি আর কি, ডিম পরোটা টাইপের। তো আমি আটাটাকে হচ্ছে লবণ আর পানি দিয়ে একটু লিকুইড করে ব্যাটার তৈরি করে তারপর এটাকে প্যানে দিয়ে রুটির মতো করে নিয়েছি। তারপর একটা ডিম ফেটিয়ে ডিমের মধ্যে দিয়েছি অল্প লবণ আর একটু গোলমরিচের গুঁড়া।
দিয়ে ডিমটা একটু ফেটিয়ে নিয়েছি। তারপরে তো দেখতেই পেলেন কিভাবে করে নিয়েছি। এখন হচ্ছে একটু হালকা ভেজে ফোল্ড করে নিব। এই নাস্তাটা খেতে আরিশ একটু পছন্দ করে, ও এটাকে বলে মোগলাই পরোটা। তো এটাকে নাকি ওর মোগলাই পরোটার মতো লাগে খেতে। তারপরে তো আমি একটু পিস করে নিয়ে ওর খাবারের প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। এদিকে আরিশমণি বসে বসে ওর আন্টির সাথে কথা বলতেছে। আগের খালা ওকে অনেক আদর করতো, এই খালা ওকে অনেক আদর করে। আর ও হচ্ছে বসে বসে ওখানে কথা বলতেছিল। আর এই তো এখানে আমি ওর ব্রেকফাস্টের প্লেটার সাজিয়ে নিলাম। ওকে আমি এভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করি, যদিও সে পুরোটা কমপ্লিট করবে না, বাট এইভাবে খাবার দিলে হচ্ছে দেখলে সে খুশি হয়, খাবারের প্রতি একটু আগ্রহ বাড়ে। তো আমি চেষ্টা করি যে এইভাবে দেওয়ার জন্য, তবে আমার হচ্ছে মনের মতো সে খাবার খায় না, ওর ইচ্ছে মতো যতটুকু খাওয়ার অতটুকুই খাবে। তো পরে আবার একটু গ্যাপ দিয়ে আমি বাকিটা ওকে কমপ্লিট করার ট্রাই করি সকালের মধ্যেই আর কি, দুপুরের খাবারের আগে। আর ওকে হচ্ছে আমি নিজের হাতে খাওয়ানোর অভ্যাসটা ছোটোবেলা থেকে করতে পারি নাই। অনেক বেবিদেরকে অনেক ছোট বয়স থেকেই নিজে থেকে সলিড খাবার দেওয়ার ট্রাই করে, নিজেরাই হচ্ছে চেষ্টা করে করে শিখে ফেলে, যেটা আমি আরিশকে করি না। এটা আমার আরও আগেই করা দরকার ছিল, বাট আমি ভয় পেতাম যদি সে নিজের হাতে কিছু মুখে দিলে সেটা গলায় আটকে যায়। এই তো এদিকে খালা কাটাকাটি শেষ করে কাপড় ধুয়ে কাপড় তারে দিয়ে দিচ্ছিল ছাদে। তো তারপর হচ্ছে আরিশের সাথে এখানে একটু খালা গল্প করতেছে, ওকে বলতেছে তুমি ঠিক মতো খাবার খেয়ে ফেলো, তাহলে হচ্ছে আন্টি তোমাকে ঘুরতে নিয়ে যাবো, এগুলো বলতেছিল আর কি। তারপর হচ্ছে দুইটা বেবির গল্প শোনাচ্ছিল। ও খালা অন্য আরেক বাসায় যে কাজ করে, ও বাসায় দুইটা বেবিকে উনি একদম A to Z proper care করে, একদম নাস্তা থেকে শুরু করে গোসল, ঘুম, খাওয়া দাওয়া এভরিথিং হচ্ছে উনিই করে দুইটা বেবির। তো ওই বাচ্চাদের গল্প ওকে বলতেছিল, সে বলতেছিল আচ্ছা ঠিক আছে আমি খেয়ে ফেলবো, মাকে জ্বালাবো না। তারপর ওকে নাস্তা খাইয়ে আমিও নাস্তা খেয়ে নিলাম পাশাপাশি। তারপর এখন চলে আসলাম রান্না করতে। বাজার নিয়ে আসলে আবার বাজার গুছানোতে অনেকটা সময় যাবে, তো ভাবলাম যে আমি আগে ভাজিটা করে ফেলি। আজকে বাঁধাকপি দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। বাঁধাকপি নর্মালি সবসময় খালি ভাজি করা হয়, আর আমার তেমন একটা পছন্দ না বাঁধাকপি। তো আজকে ভাবলাম যে একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করি। তো ভাজি বসাতে বসাতে আরিশের বাবা বাজার থেকে চলে আসছে। তো এই যে কি কি বাজার নিয়ে আসছে, আমি হচ্ছে আগে ভাজিটা বসাই দিয়ে আসি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি একটা বোকামি করেছি, খালা থাকতে চেয়েছিল, তো আমি বললাম যে আসলে কোন সময় বাজার নিয়ে আসে ঠিক নাই। তো উনি বলতেছিল যে আমি রান্নাটা করে দেই, ভাইয়া বাজার নিয়ে আসলে বাজার টাজার গুছাই দিব। তো আমি বললাম যে না খালা, কাজ যেহেতু শেষ আপনি চলে যান, রান্না তো আমিই করব। তো খালা চলে যাওয়ার পর একটু পরেই ও চলে আসছে বাজার থেকে। তো থাকলে একটু সুবিধা হতো, অনেক কিছু নিয়ে আসছে, একটু ধুয়ে টুয়ে বা একটু সব কিছু গুছিয়ে দিতে পারতো। তো সমস্যা নেই, আমিই করব। তো এখানে আমি আগে রান্নাটা বসিয়ে নিই। তো রান্নার জন্য আমি হচ্ছে ফ্রিজে ইয়ে ছিল, কী মাছ বলে, বাইলা মাছ ছিল একটুখানি, ওইটা নামিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি করব, ডাল আছে ফ্রিজে। আর দেখি সে বাজার থেকে কী নিয়ে আসছে, ওখান থেকেও কিছু রান্না করব।
বাঁধাকপির স্মেলটা পার্সোনালি আমার কাছে কেন জানি ভাল লাগে না, সেজন্য আমি বাঁধাকপি খুব একটা আনাই না। তো সেদিন বলছিলাম নিয়ে আসার জন্য, ভাবলাম যে একটু পাকোড়া বানাবো। তো আজকে চিন্তা করলাম যে একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করে দেখি, এটা এত বেশি মজা হয়েছিল। বাঁধাকপির যে স্মেলটা আমার পছন্দ না, চিংড়ি মাছ দিয়ে ভাজি করার পর ওই স্মেলটাই ছিল না, একটা চিংড়ি মাছের ফ্লেভার অ্যাড হয়ে গিয়েছে আর ভাজিটা খেতেও খুব মজা লাগছে। তো ভাজিটা বসিয়ে দিয়ে এখন আমি চলে আসলাম বাজার গোছাতে। তো সে আমাকে বললো যে বাজারগুলো আমি বের করি, তুমি ভিডিও করো। তো এখানে এসে একে একে সব কিছু বের করে নিচ্ছে। তো এখানে গ্রোসারি আইটেমগুলো আগে বের করতেছে, তারপর হচ্ছে সবজি, তারপর মাছ মাংস নিয়ে আসছে, ওইগুলা বের করবে। তো এখানে এই যে পালং শাক, তারপর ছিল লাল শাক। সবজির আইটেম একবারে অনেক বেশি করে আমি আনাই না, কম কম করে আনাই। তারপর অফিসে আসা যাওয়ার পথে সে নিয়ে আসে, শেষ হয়ে গেলে পাওয়া যায় ভ্যানে ভালো সবজি। তারপর এখানে ছিল দুইটা নারকেল, একটা ডাব, ডাব বানিয়েছি, ডাবের পুডিং বানাবো, আমার ডাবের পুডিং খেতে ইচ্ছে করতেছে সেজন্যে। তারপর এখানে ছিল পাস্তা, ব্রেড, টোস্ট বিস্কিট, তারপর আরিশের জন্য কুকিজ, তারপর আরিশের নসিলা। আর এখানে খেজুরের গুড় নিয়ে আসছে। তো আমি বললাম যে খেজুরের গুড় কেন আনছো, পিঠা খাবা নাকি? তো বললো যে এমনিই আনছে, যদি পিঠা আবার বানাই। আমি তেমন আসলে পিঠা বানাই না, পিঠার জন্য চালের গুঁড়া প্রসেস করা এগুলো আমার কাছে একটু ঝামেলার মনে হয়। আর পিঠা বানানোতে আমি এক্সপার্ট না, আমার আম্মু যতটা এক্সপার্ট। আর খেজুরের গুড় বাসায়ও আছে, তারপরও নিয়ে আসছে, দেখি খেজুর গুড় দিয়ে পায়েস টায়েস রান্না করব। আর এখানে ছিল আরিশের জন্য চকলেট, তো সবগুলো একসাথে দিব না, একটা একটা করে দিব, রেখে দিলাম। তারপর ছিল লিকুইড দুধ, তারপর আর কি শসা, টমেটো এগুলা। আজকে ও একদম সব কিছু একসাথে বের করে ফেলতেছে। আমি হচ্ছে নর্মালি আগে গ্রোসারি আইটেম বের করি, তারপর হচ্ছে এগুলা গুছিয়ে তারপর সবজি বের করি, সবজিটা গুছাই, তারপর হচ্ছে মাছ মাংস বের করে গুছাই। তা না হলে সব যদি একসাথে বের করে ফেলি আমার কাছে এলোমেলো লেগে যায়। তো আজকে আমি ওকে বলছি যেহেতু তুমি বের করতেছো, ওইদিকে আমার চুলায় আবার রান্না বসিয়ে দিয়েছি, তো সব কিছু একসাথে বের করো, আমি আস্তে আস্তে সব গুছাবো। তো এখানে কি ছিল, মরিচের গুঁড়া, তারপর পাউডার মিল্ক, তারপর পেস্ট, পোলাওয়ের চাল। আর এখানে হচ্ছে সরিষার তেল আনিয়েছি 1 লিটার। সরিষার তেল হচ্ছে এখন থেকে তরকারি রান্না করে খাবো। সয়াবিন তেলটা খুবই খারাপ হেলথের জন্য, এটা জেনেও আমরা সয়াবিন তেল খাই কারণ অভ্যাস হয়ে গিয়েছে। তো এখন থেকে একটু একটু করে আমি চেষ্টা করতেছি সরিষার তেলের দিকে চলে আসার জন্য। সরিষার তেল দিয়ে রান্না করলে শরীরের জন্য অতটা ক্ষতিকর না। তো এখন থেকে হচ্ছে সরিষার তেলেই রান্না করব। সরিষার তেলটা শরীরে অত বেশি ক্ষতি করে না। সয়াবিন তেল সব দিক থেকেই ক্ষতি, শরীরে কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয়, যেটা খারাপ কোলেস্টেরল। তো সব দিক থেকে মানে সব কিছুর জন্যই হচ্ছে সয়াবিন তেল বলেন, তেল জিনিসটাই খারাপ। অলিভ অয়েল না হয় সরিষার তেল, কিন্তু আমাদের যে অভ্যাস হয়ে গেছে পারি না। তো এখন হচ্ছে চিন্তা করলাম যে না, সরিষার তেলে ইউজ টু হতে হবে। আর আমাদের বাড়িতে আমি ছোটোবেলা থেকেই দেখেছি আমাদের বাড়িতে হচ্ছে সরিষার তেলে রান্না করা হতো, এখন আবার সয়াবিন তেল খায়, আবার কখনো সরিষার তেলও খাওয়া হয়। তো এখানে সবজির মধ্যে আনছে অনেক কিছুই নিয়ে আসছে, মটরশুঁটি, লাউ, বেগুন, তারপর আবার হচ্ছে সিমের বিচি, কাঁচা সিমের বিচি।
যেটাকে আমরা কুমিল্লার ভাষায় বলি খাসির দানা, এটাকে খাসির দানা বলে আমাদের কুমিল্লার আঞ্চলিক ভাষায়। তারপর ছিল কাঁচামরিচ, ধনেপাতা, ডিম আর সয়াবিন তেল। বলছিলাম 1 লিটার আনতে, 2 লিটার নিয়ে আসছে। সয়াবিন তেলটা হচ্ছে যখন কোনো ভাজা ভাজির আইটেম হয় সেটাও ক্ষতি শরীরের জন্য, কিন্তু কিছু করার নাই। যখন কোনো স্ন্যাক্স আইটেম তৈরি করি ভাজতে গেলে সেটার জন্য সয়াবিন তেলটা ইউজ করবো আর কি। তো দেখি আমি আমার মতো ওইভাবেই চেষ্টা করব যে তেলের পরিমাণটা শরীরে কম দেওয়ার জন্য। তো আজকে সে নিয়ে আসছে কলিজা। কলিজার সাথে হেফসা যেটা, ওইটা দেখে আমার খুবই বিরক্ত লাগতেছিল, ওই জিনিসটা আমার পছন্দ না। তো সে নিজেও বুঝে নাই কখন নাকি দিয়ে দিছে। তো বলতেছিলাম যে তোমার চোখের সামনে তাহলেও কীভাবে দিয়ে দিল দোকানদার। তো যাই হোক, সে খাবে হেফসাটা, আমার পছন্দ না, আমি খাই না। আর আমার কলিজা খাওয়ার সময় এই জিনিসটা বেছে বেছে আমি রেখে দিই, এটা কেন জানি আমার কেমন জানি লাগে। অনেকের আবার হেফসা জিনিসটা খুব পছন্দ, এটাকে কি বলে, হেফসাই মনে হয় বলে। আর এখানে মাছের মধ্যে নিয়ে আসছে রুই মাছ একটা, তারপর হচ্ছে আজকে শিং মাছ আনছে। শিং মাছ আমি ক্লিন করতে পারি না, সেজন্য আমাদের শিং মাছ খাওয়া হয় না। ও আনতে বললেও আমি নিষেধ করি। তবে শিং মাছটা আরিশের জন্য ভালো, বা শরীরে রক্তের জন্য শিং মাছটা ভালো, শরীরে রক্ত হয় শিং মাছ খেলে। তারপর এখানে হচ্ছে পোয়া মাছ নিয়ে আসছে, রুই মাছ পোয়া মাছ কাটিয়ে নিয়ে আসছে। আর শিং মাছটা হচ্ছে এভাবেই আনছে, এটা একদম জ্যান্ত, এটাকে আমি পানি দিয়ে জিয়ে রাখবো। আর খালা হচ্ছে এটা পরিষ্কার করবে আর কি, খালা পারে শিং মাছ ক্লিন করতে। আর হচ্ছে মুরগি নিয়ে আসছে, তো মুরগিটা আমি এভাবেই এখন ফ্রিজে রেখে দিব, পরদিন হচ্ছে খালা ধুয়ে টুয়ে দিবে, যেহেতু আজকে চলে গেছে। তো আমি হচ্ছে সব কিছু রেখে দিব এখন আর কি এভাবে। আর আমার যেহেতু রান্না বাকি আছে, এই সব কিছু করতে গেলে আমার রান্না অনেক দেরি হয়ে যাবে, অলরেডি দুপুর হয়ে গেছে। তো শিং মাছটা পানি দিয়ে জিয়ে রাখছে, আর শিং মাছটা কমই আনছে, কারণ একসাথে হচ্ছে ফ্রিজে রেখে শিং মাছ খেতে ভাল লাগে না, শক্ত হয়ে যায়। পানিতে জিয়ে রেখে যে কদিন খাওয়া যায় আর কি, আবার মরেও যাওয়ার সম্ভাবনা আছে। তো এগুলো এখন আমি সব কিছু গুছাবো। তো গুছিয়ে টুছিয়ে তারপর হচ্ছে আমি রান্নাটা শুরু করবো আর কি। ভাজিটা আমার হয়ে গেছে। আজকের আলুটা দেখলাম যে লাল, চামড়াটা লাল কালারের। আর ওইদিকে আরিশ দেখেন শিং মাছের সাথে কথা বলতেছিল, এই মাছ তুমি কেমন আছো, এই মাছ তোমার কি ঠান্ডা লাগতেছে পানিতে? ও ওর মতো করে শিং মাছের সাথে এত কথা বলতেছিল যেটা দেখে আমরা হাসতে হাসতে শেষ। তো ওর ভয়েসগুলো রাখতে পারি নাই, এখানে আমি রান্নাতে ব্যস্ত ছিলাম। তো কলিজাটাকে আমি ভাপে বসিয়ে দিয়েছি। ও বললো যে কলিজাটা ফ্রেশ খেয়ে ফেললে মনে হয় ভাল লাগবে। পরে আমিও হঠাৎ মনে হলো যে আর এই কলিজা তো ফ্রিজে রাখলে রাবারের মতো হয়ে যায়, ভাল লাগে না। কলিজা হচ্ছে ফ্রেশ খেলেই ভাল লাগে। তো আমি কলিজাটাকে ভাপ দিয়ে নিয়েছি। কলিজা ভাপ দিলে প্রচুর ময়লা বের হয়, ময়লা পানি, রক্তের পানি। ভাপ দিয়ে ধুয়ে আমি সুন্দর করে কুচি করে কেটে আবারও সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি কলিজাটা ভুনা করব, সবটাই ভুনা করে ফেলবো। তারপর হচ্ছে আমি মাছও রান্না করে নিয়েছি, একটুখানি পোয়া মাছ ছিল ফ্রিজে।
তো পোয়া মাছটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি ভুনা করে রান্না করেছি, আর কলিজাটাও ভুনা করে ফেলতেছি। তো আজকে আমি যে রান্না করতেছি এটা আমার নেক্সট ডেও চলে যাবে। আর শনিবারে হচ্ছে আমি জাস্ট একটু ভাজি হয়তো বা করবো, শাক টাক ভাজি করবো, তরকারি আমার এগুলাতেই হয়ে যাবে। আজকে দুপুরে আমাদের এই কলিজা ভুনা আর বাঁধাকপি ভাজি দিয়ে খাওয়া হয়েছে, মাছ কেউ টাচ করি নাই। তো এই যে কলিজা ভুনা আমার হয়ে গেছে, এত বেশি মজা হয়েছে কলিজা ভুনাটা। আমি ভাবছিলাম যে ঈদের দিনেরটাই বেশি মজা হয়, নর্মালি এত মজা লাগবে না, বাট খুবই মজা হয়েছে। রান্নার পর কলিজাটা এত সফট ছিল, এই জিনিসটা সবচেয়ে ভালো লাগছে। কলিজাটা অনেক ফ্রেশ ছিল, যার কারণে এরকম লাগছে, খেতেও মজা লাগছে। তো এই তো স্যালাড ট্যালাড কেটে নিলাম। আর আমি হচ্ছে ভাতের সাথে কাঁচা রসুন খাই আর অনেকগুলো মরিচ খাই। আপনারা হয়তো এই জিনিসটা মানে কখনো দেখেন নাই, আমি আমার খাবার শেয়ার করি না। আমি প্রচুর পরিমাণে হচ্ছে কাঁচা মরিচ খাই। এই যে আরেকটা কাঁচামরিচ রেখে দিলাম, ওইটাও কিন্তু আমি খাবো, চারটা পাঁচটা খেয়ে ফেলি। আরিশের বাবা এত একটা খেতে পারে না। আর কাঁচা রসুন হার্টের জন্য অনেক ভালো, তো আমি হচ্ছে দুপুরে রাতে খাই কাঁচা রসুনটা ভাতের সাথে। আর লেবুর খোসাও কিন্তু আমি খাই, লেবুর খোসা আমার খুব ভালো লাগে। সেদিন বলছিলাম যে এই লেবুর খোসাগুলো খুবই মজা, মিষ্টি মিষ্টি লাগে খেতে। সব লেবুর খোসা খাওয়া যায় না, অনেক লেবুর খোসা তিতা লাগে। তো এই কথা শুনে আরিশের বাবা অনেকগুলো লেবু নিয়ে আসছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা শেষ করি আর বিকেলে আমরা যাবো বাণিজ্য মেলায়। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।